স্টুডেন্ট ভাই এবং যারা বন্যা পীড়িত তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে। আরো বিশেষ থাকবে হইলো আমরা একটা ল্যাপটপ ফ্রি দিব। এটা প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
এই ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad 11e, 4 GB RAM পাবেন, 128 জিবি SSD পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে ল্যাপটপটা Dell Latitude 3190, এটা কিন্তু 9 জেনারেশনের একটা ল্যাপটপ। ডিজিটাল মার্কেটিং শিখবেন, গ্রাফিক্সের কাজ শিখবেন, সুন্দর মতো শিখতে পারবেন। এখন নিতে পারবেন মাত্র 13,000 টাকা। দেখেন কত নাইস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি SSD দিয়ে, এটা কিন্তু টাইপ সি চার্জার। এই ল্যাপটপটা পাচ্ছেন আপনি 13,000 টাকা। Yoga 11e, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD। তাহলে বলেন কি নাই এটার ভিতরে? 20,000 টাকা, একদম কন্ট্রোল রেট।
20,000। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। দ্বিতীয়বার স্বাধীনতার পরে আপনার কেমন লাগতেছে একটু বলেন।
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে আমরা ৭১ সনে স্বাধীনতা পেয়ে যে ভালো লাগছিল, তার চেয়ে মনে হয় এখন বেশি ভালো লাগছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমার স্টুডেন্ট ভাইরা কিন্তু অনেক কাজ করছে আপনাদের জন্য, দেশের জন্য, তাদের জন্য বিশেষ একটা সুযোগ দেওয়া যায়।
জি অবশ্যই স্টুডেন্ট ভাই এবং যারা বন্যা পীড়িত, এই যে বন্যা গেল অনেকে অনেক কষ্টে আছেন, তাদের জন্য একটা স্পেশাল ছাড় থাকবে। তবে অবশ্যই তাকে ওই পরিচয়টা সত্য বলতে হবে।
আচ্ছা,
এবং আপনি স্টুডেন্ট হলে তার জন্য আপনাকে যদি আইডি কার্ড দেখাইতে পারেন, তাদের জন্য কিছু স্পেশাল ছাড় ইনশাআল্লাহ দিব।
ছাড় থাকবে।
তারপরেও কথা আছে।
আরেকটা,
তারপর কথা হলো আমাদের এই শোরুমটা তৃতীয় বর্ষে আমরা পদার্পণ করেছি, সেই উপলক্ষেও অন্যান্য প্রোডাক্টের উপরও স্পেশাল কিছু ডিসকাউন্ট ইনশাআল্লাহ তাআলা দেওয়া থাকবে।
আচ্ছা, আজকের ভিডিওতে বিশেষ কি থাকবে, বিশেষ কি অফারটা আছে?
আরো বিশেষ থাকবে হইলো আমরা একটা ল্যাপটপ ফ্রি দিব।
একটা ল্যাপটপ।
এর আগেও কিন্তু আমরা দেখছেন আরো দুইবার কিন্তু আমরা একটা ল্যাপটপের সাথে একটা ল্যাপটপ ফ্রি দিছি।
হ্যাঁ,
এবারও আবার ওই অফারটা আবার আমরা পুনরায় দিচ্ছি। কি জন্য দিচ্ছি? যেহেতু আমরা তৃতীয় বর্ষে পদার্পণ করতেছি, এই জন্য একটা ল্যাপটপ আবারও আমরা ফ্রি অফার করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সাথে থাকতেছে স্পেশাল ডিসকাউন্ট, এবং যারা বন্যা পীড়িত এলাকার লোক এবং যারা স্টুডেন্ট তাদের জন্য আরো স্পেশাল ছাড় থাকবে ইনশাআল্লাহ তাআলা।
চমৎকার, thank you চাচা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে তিনটা অফার। একটা হচ্ছে ছাত্রছাত্রী ভাইদের বন্ধুদের জন্য, বন্যা কবলিত এলাকার জন্য, এবং এখান থেকে একটা ল্যাপটপ কিনলে একটা ল্যাপটপ ফ্রি পাওয়ার সুযোগ আছে। সুতরাং শেষ পর্যন্ত দেখলে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপ এবং গিফট সবই পেয়ে যেতে পারেন। Thank you চাচা।
আচ্ছা, তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। বন্ধুরা, তো যে কথাটি বলছিলাম যে একটা ল্যাপটপ আমরা ফ্রি দিব, সেটা কিভাবে হবে সেটা হয়তো এই মাসের শেষে হতে পারে, বা আমরা মানে সময় বুঝে হয়তো এক মাস এক্সটেনশন হইতেও পারে।
আচ্ছা,
এর আগেও কিন্তু আমরা আরো দুইবার দিছি, কে কে পেয়েছেন সেটাও কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে জানিয়ে দিয়েছি।
আমরা লাইভে দেখা দিচ্ছেন।
জি জি, লাইভে দেখিয়ে দিছি, এটাও আমরা দেখিয়ে দিব কোন ল্যাপটপ আমরা দিচ্ছি।
ইনশাল্লাহ।
তবে এটার জন্য একটা যারা এখন ক্রেতা হবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, সেই ড্রতে যার নাম উঠবে সে ল্যাপটপটা আপনি পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এনিওয়ে, তো এখন আসেন দেখাই।
কি কি ল্যাপটপ আছে একটু দেখি।
শুরুতে একটু কম বাজেট যাদের বা স্টুডেন্ট ভাই যারা আছেন বা শিক্ষানবিশ যারা কাজ শিখবেন তাদের জন্য একেবারেই চিপ রেটে দিব এই ল্যাপটপটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে, এটা প্রাইস হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা।
এই ল্যাপটপ হচ্ছে Lenovo ThinkPad 11e, 4 GB RAM পাবেন, 128 জিবি SSD পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা দেখতে শুনতে ছোট, দাম কম, কিন্তু এটা কিন্তু 4 কোরের মেশিন, 4টা কোর আছে, 4 MB cash, 4টা থ্রেড আছে এটার মধ্যে।
4 কোর। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 13,000 টাকা।
প্রাইস 13,000। তবে এখন থেকে এটার দাম 13,000 না, এই স্পেশাল অফারটা থাকবে এই মাস জুড়ে, সেপ্টেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত।
আচ্ছা,
যারা নেবেন তাদের জন্য দাম থাকবে 12,000 টাকা, মাত্র 12,000।
12,000 টাকা। আচ্ছা, 1000 টাকা ডিসকাউন্ট।
12,000, 12,000, 12,000 হইলে এই ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা,
11e, Lenovo ThinkPad 11e, এই প্রোডাক্টটা নিতে পারবেন 12,000 টাকা।
কি 12,000 টাকা।
এরপরে আপনি যদি ডেল পছন্দ করেন তাহলে ডেলের এই ল্যাপটপ 3190, এই যে ল্যাপটপটা ডেল ল্যাটিটিউড 3190, এটা কিন্তু 9 জেনারেশনের একটা ল্যাপটপ।
হুম, আচ্ছা আচ্ছা
4 জিবি র্যাম পাবেন, 128 জিবি SSD, 2 GB graphics দিয়ে। চার্জ ব্যাকআপ মোটামুটি 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা
প্রাথমিক কাজ যেগুলো আছে, যেমন আপনার ভিডিও এডিটিং শিখবেন বা ডিজিটাল মার্কেটিং শিখবেন, আপনার গ্রাফিক্সের কাজ শিখবেন, সুন্দর মতো শিখতে পারবেন।
আচ্ছা
আর অফিসিয়াল যে কাজগুলো আছে একেবারে খুব সুন্দর মতো করতে পারবেন। MS Word, Excel, PowerPoint খুবই সুন্দর মতো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম 13,500 থেকে এখন নিতে পারবেন মাত্র 13,000 টাকা।
13,000 টাকা। মোটামুটি সবগুলো ডিসকাউন্ট পাচ্ছি আমরা।
13,000, জি, 13,000 টাকায় এটা নিতে পারেন।
আচ্ছা,
আচ্ছা, এবার যারা একটা টাচ ডিসপ্লে যদি পছন্দ করেন, ওই একই মডেল 3190, ওটার আগেরটা দেখলেন নন টাচ, এটা হচ্ছে টাচ, 360 ডিগ্রি রোটেট হবে এইভাবে, ট্যাব প্লাস ল্যাপটপ দুইভাবে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, টাচ। আচ্ছা,
4 জিবি র্যাম, 128 জিবি SSD দিয়ে যদি আপনি নেন, প্রাইস মাত্র 15,000 টাকা।
15,000 টাকা মাত্র।
15,000 টাকা হলে এখন আপনি এই টাচ স্ক্রিন 360 রোটেট এই ল্যাপটপটা নিতে পারেন। এটা কিন্তু গরিলা ডিসপ্লে, আমরা তা আগেও জেনে থাকবেন। আর এই 3190 এটার পারফরমেন্স সম্বন্ধে মোটামুটি ম্যাক্সিমাম মানুষই জানে, এটা পারফরমেন্স খুবই ভালো, নিতে পারেন 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ আমরা 12,000 টাকা পাইলাম, 13,000 টাকা পেলাম, 15,000 টাকা,
15,000-এ পাইলেন। এবারে যদি আপনি 8 জিবি র্যাম দিয়ে নিতে চান, ওই একই মডেল, তাহলে দেখেন একটা মডেল কিন্তু তিনটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন, নন টাচ পাচ্ছেন, টাচের মধ্যে দুইটা পাচ্ছেন, 4 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন, 8 জিবি র্যাম দিয়েও পাচ্ছেন।
একই মডেল। হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 8 জিবি ভ্যারিয়েন্টটা, 8 128, এটা যদি নেন 17,000 টাকা।
8 17,000।
জি, এই প্রাইসগুলো একদমই ফিক্স। এখন বলতে পারেন যে কোনো দামাদামি হবে কিনা বা আর কিছু ডিসকাউন্ট হবে কিনা। আমরা যে ডিসকাউন্ট দিয়েছি এই প্রোডাক্টগুলো বিশেষ করে আমরা তেমন একটা একেবারে যদি বলি কিছুই লাভ না, তাহলে আবার মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা
যে লাভটা হয় এটা জাস্ট মানে আমাদের সার্ভিস চার্জটা উঠে বলতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট এটা বলতে পারেন যে যারা বেকার ভাই আছেন বা স্টুডেন্ট আছেন তাদেরকে ওয়ান কাইন্ড অফ সার্ভিস দেওয়ার মতো বলতে পারেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো কাজে এগুলো আর দামাদামি করার আসলে কোনো স্কোপ নেই। জি, এরপর আসেন,
স্কোপ না, একেবারে লাস্ট। তারপর এগুলোর সাথে কিন্তু একটা ল্যাপটপ ফ্রি পাওয়ার সুযোগ আছে,
জি, যেটাই আপনি কিনেন লটারিতে যার নাম উঠবে সেই ফ্রি অফারটা পাবেন।
পাবে। ওকে, হ্যাঁ,
এরপর দেখেন লেনোভো থিংকপ্যাড, দেখেন কত নাইস একটা প্রোডাক্ট, 100E মডেলটা একটু মনে রাখবেন, 100E।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে। এটা কিন্তু টাইপ সি চার্জার। এত কম দামা ল্যাপটপে টাইপ সি চার্জার, এটা আমিও জানতাম না।
টাইপ সি। আচ্ছা আচ্ছা, টাইপ সি।
এত কম দামা ল্যাপটপে যে টাইপ সি চার্জারও হয় এটা আমার নিজেরই জানা ছিল না।
আচ্ছা,
এই ল্যাপটপটা পাচ্ছেন আপনি 13,000 টাকা, এটাও 13,000 টাকায় পাচ্ছেন।
এটাও 13,000 টাকা। আচ্ছা,
ওকে, এরপরে আপনি এইটার 300 এটা যদি নেন, এটা হচ্ছে 300E, এটাও কিন্তু টাইপ সি চার্জার। হ্যাঁ, এটা আবার 8 জিবি র্যাম, আগেরটা দেখলেন 4 জিবি র্যাম, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি আপনি রোটেট করতে পারবেন এইভাবে।
এটাও টাইপ সি। বাহ, চমৎকার।
খুবই হালকা পাতলা, খুবই নাইস একটা, খুবই চমৎকার একটা ল্যাপটপ পাচ্ছেন মাত্র 17,000 টাকায়। ওই যে ডেলের যেটা দেখলেন 17, এটাও 17, আপনার যেটা ভালো লাগবে নিতে পারবেন।
17,000। আচ্ছা
এটাও কিন্তু টাইপ সি চার্জার। হ্যাঁ, এটাও টাইপ সি চার্জার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর চার্জ ব্যাকআপ এগুলো 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ ইনশাল্লাহ পাবেন, নিতে পারবেন 17,000 টাকা। এরপরে যদি আপনি এই ল্যাপটপটাতে যান, Yoga 11E, Yoga 11E, Yoga সিরিজের সম্বন্ধে অনেকেই জানেন, খুবই দামি একটা সিরিজ।
11E। আচ্ছা আচ্ছা,
অনেকেই বাজেটের কারণে ইয়োগা কিনতে পারেন না, তাদের জন্য আপনি দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো আর কি মিটাইতে পারেন।
আচ্ছা,
Yoga 11E, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, touch screen, 360 degree rotate.
ই। আচ্ছা আচ্ছা
তাহলে বলেন কি নাই এটার ভিতরে?
আচ্ছা, সব কিছু।
মোটামুটি সবকিছুই আছে এবং মোটামুটি সব ধরনের কাজ করার উপযোগী একটা ডিভাইস পাচ্ছেন মাত্র। এটার প্রাইস আপনি আমার ভিডিও আগেও করছেন, প্রাইস ছিল 22,000 টাকা, 20,000 টাকা, একদম কন্ট্রোল রেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কমবে 20,000।
দয়া করে কেউ দামাদামি করবেন না,
দেখেন আগের ভিডিওতে ছিল 22,000, আজকে নগদে 2,000 ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 20,000 টাকায় পাচ্ছেন ইয়োগা 11E।
মোটামুটি অনেক ল্যাপটপের দাম কিন্তু অনেক কম রাখা হচ্ছে, সুতরাং এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না।
আচ্ছা, এরপর এইচপির মধ্যে যদি একটু কম বাজেট চান, আপনি এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, 640 G1, 8 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি ডিসপ্লে, এর মধ্যে কিন্তু আমার ডেডিকেটেড গ্রাফিক্সও আছে, 128 MB dedicated graphics আছে।
আচ্ছা, G1। আচ্ছা, আচ্ছা আচ্ছা
4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 128 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস কত দিব বলেন? 8/256 Core i5, 14 inch display, 128 GB dedicated, 4 GB share.
আচ্ছা,
কত প্রাইস হওয়া যায় এটা আপনি বলেন, আপনি যা বলবেন তাই দিব।
না না, আমি বলবো না, আমি বললে আবার ই হয়ে যাবে, লস হয়ে যাবে।
আচ্ছা, আপনি বললে লস হবে।
হ্যাঁ,
প্রাইস মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা।
মাশাআল্লাহ, অনেক কম দিচ্ছেন, অনেক কম, 20,500।
640 G1 মাত্র 20,500 টাকা।
মাশাআল্লাহ। আচ্ছা,
আচ্ছা, এবারে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলি।
হ্যাঁ,
Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা। কেউ যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ, Laptop Ghar BD. খুব সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
আচ্ছা,
তো এতক্ষণ কিন্তু আমরা বিলো 20 দেখাচ্ছিলাম, 20-এর আশেপাশে।
হ্যাঁ,
এবার আরো দু একটা প্রোডাক্ট দেখাই যেগুলো 20-এর আশেপাশে বাজেট হবে।
আচ্ছা
T470, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, dual battery, এটা কিন্তু দুইটা ব্যাটারি, চার্জ ব্যাকআপ ভালো পাবেন ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা আচ্ছা, দুটা ব্যাটারি। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
22,500।
T470 মাত্র 22,500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই হলো মোটামুটি কম বাজেট যাদের 20-এর নিচে বা 20-এর আশেপাশে।
আশেপাশে
ওকে, 20-এর আশেপাশে আরো আছে, যেমন আপনি যদি G3 নেন, এই যে G3 যদি নেন, G3-র প্রাইস থাকবে এখন 23,000 টাকা।
23,000।
840 G3 নিতে পারেন 23,000 টাকা। 8/256 Core i5 6 generation 23,000 টাকা। এবার আসেন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু স্মরণ করিয়ে দিই।
হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি।
যারা আমাদের কাছে ল্যাপটপ নেবেন 15 দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে নেবেন 15 দিন আপনি আপনার মতো করে আপনার বাসায় নিয়ে চেক করবেন, 15 দিনের মধ্যে কোনো প্রবলেম যদি বের হয় আপনি এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রশ্ন হলো যে এমনও তো হইতে পারে যে ওই মুহূর্তে ওই ল্যাপটপটাই আমার কাছে নাই, তাহলে কি করবেন?
তাহলে কি করবো আসলে?
সেক্ষেত্রে আপনি চাইলে আপনার টাকা নিয়ে যেতে পারেন, অর্থাৎ ক্যাশব্যাক নিতে পারেন, অথবা আপনি অন্য প্রোডাক্ট নিতে পারেন, এটা আপনার ইচ্ছা।
বাহ, সুযোগ আছে অনেক।
জি, আপনি এই সুযোগটাও পাবেন।
আচ্ছা,
এরপরে থাকে যে যারা দূরে বাসা আসতে পারেন না, সময়ের অভাব, তারা চাইলে কুরিয়ারে নিতে পারেন।
আচ্ছা,
কুরিয়ারের জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আশা করি 24 ঘন্টার মধ্যে মালটা আপনার ঠিকানায় পেয়ে যাবেন। বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে আপনার মালটা নিয়ে যাবেন।
বাহ,
তা এখন আপনি যে মাল পারচেস করলেন, এখানে প্রশ্ন থাকে যে টাকা দিলাম মাল নিলাম, তারপরে দেখা গেল যে মাল সেটা না অন্যটা, তাহলে কি করবেন?
তখন কি করবো? আচ্ছা, ওকে,
ওকে, সেখানে আপনার টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি আগে মালটা দেখবেন, আপনার মাল যথেষ্ট মানে বুঝা পাইছেন কিনা, আপনি হ্যাপি কিনা, তাহলেই টাকাটা দিবেন, না হলে টাকা দেওয়ার দরকার নাই।
ওকে ফেরত দেওয়া যাবে।
অবশ্যই মাল ফেরত দেবেন, কোনো টাকা লাগবে না।
বাহ, চমৎকার, আর কোনো ভয় নাই, নিশ্চিন্তে নেওয়া যায় একেবারে।
আর কোনো ভয়ের কারণ আছে কি? এরপরে আপনি নেওয়ার আগেও ভিডিও কলে দেখতে পারবেন, সুতরাং টেনশন করার কোনো কারণ নাই।
বাহ,
এবার আসেন কিছু প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ।
অবশ্য যারা হাই লেভেলে কাজ করতে চান, প্রফেশনাল কাজ করতে চান, তাদের জন্য কিছু ল্যাপটপ।
জি, এবার দেখেন 840 G9, Core i5 12 generation, 12 generation.
আচ্ছা, হুম,
এটা হচ্ছে 10 কোরের একটা মেশিন।
আচ্ছা, 10টা।
এর মধ্যে কোর আছে 10টা, ক্যাশ আছে 20 MB, এর মধ্যে লজিক্যাল প্রসেসর আছে 12টা, ফুল মেটাল বডি, 14 inch display, Iris graphics, NVMe SSD।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এখন আপনি বলেন এই ল্যাপটপ দিয়ে আপনি কি কাজ করতে পারবেন আর কি করতে পারবেন না।
এটাতে সব কাজ করা যাবে।
ল্যাপটপ দিয়ে যা কাজ করা যায় সব ধরনের কাজ আপনি অনায়াসে করতে পারবেন।
আচ্ছা,
আরো মজার ব্যাপার হলো এইটার আপনার ম্যানুফ্যাকচারিং হচ্ছে 23 সালের, এটা ওয়ারেন্টি আছে 26 সাল পর্যন্ত, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি 26 সাল পর্যন্ত এই ল্যাপটপটার আছে।
23 সাল। আচ্ছা,
তো কাজেই আর বোধহয় বেশি বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না যে এটা আসলে কতটা পারফরমেন্স আপনি পাবেন।
প্রাইস।
প্রাইস থাকবে 70,000 টাকা, 70,000 টাকা হলে এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন কোর i7 এর 11 generation, Core i7 11 gen, 840 G8, Core i7 এর 11 জেন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স, আর ফুল মেটাল বডি এবং 11 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট বলেন, ফেস লক বলেন, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে।
11 generation। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে 59,000 টাকা।
59,000।
59,000 টাকা হলে আপনি 11 জেন কোর i7 দিয়ে নিতে পারেন 59,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওকে, এরপরে 10 জেন যদি কেউ নিতে চান, 10 generation 830 G7, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, আর NVMe SSD ব্যবহার করা হয়েছে এটার মধ্যে, ফুল মেটাল বডি দিয়ে।
G7,
এটার প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা।
43,000।
43,000 টাকা হলে 10 জেনারেশনের এই ল্যাপটপটা আপনি চয়েস করতে পারেন।
আচ্ছা,
তো বন্ধুরা, আর যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট পছন্দ করেন তারা নিতে পারেন এইটা 1030 G4, Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD, full metal body এবং এইভাবে রোটেট করে ফেলতে পারবেন, একদমই ব্লেডের মতো পাতলা।
G4। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন, যারা স্লিম ল্যাপটপ খোঁজেন এবং বেজেললেস যারা খোঁজেন তাদের জন্য এই ল্যাপটপটা।
আচ্ছা, তাদের জন্য চমৎকার।
16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, full metal body দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 44,000 টাকা।
44।
জি, এটা আরো একটা ভ্যারিয়েন্ট আছে, আরো কমে যদি নিতে চান তাহলে আপনি এইটা নিতে পারেন।
ওকে,
এটা হচ্ছে 1030 G3, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD।
G3।
এটাও আপনি এইভাবে রোটেট করে ফেলতে পারবেন, ফুল মেটাল বডি। বিশেষ করে যারা ট্রাভেল করেন তাদের জন্য খুবই চমৎকার একটা ল্যাপটপ, খুবই হালকা পাতলা, দেখতে খুবই নাইস।
হুম,
খুবই সুন্দর একটা প্রোবাইক। এটার দাম থাকবে 40,000 টাকা। আগে একটা 44, এটার দাম থাকবে 40,000 টাকা।
40,000। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে একটু রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই, যারা রাইজেন পছন্দ করেন তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে Ryzen 5 845 G7, Ryzen 5 4650 U series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 14 inch display, full metal body.
G7 Ryzen 5। আচ্ছা
আর এটা কিন্তু 6 কোরের মেশিন, এটার মধ্যে কোর আছে 6টা, লজিক্যাল প্রসেসর আছে 12টা, আর এটার মধ্যে ক্যাশ আছে 12 MB।
আচ্ছা, 12 MB cash,
অর্থাৎ সব ধরনের কাজ আপনারা সুন্দর মতো করতে পারবেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফটোশপের কাজ করেন তারা এই ল্যাপটপটা সুন্দর মতো চয়েস করতে পারবেন। দাম 42,000 টাকা।
42,000।
845 G7 Ryzen 5 42,000 টাকা। ওকে, আর একই মডেলের মধ্যে যদি কেউ রাইজেন 7টা পছন্দ করেন, 845 G7 Ryzen 7, 16 GB RAM, 512 GB SSD, 4750 U series.
আচ্ছা,
এটা হচ্ছে 8 কোরের মেশিন, এটা কোর আছে 8টা। তো বন্ধুরা এই ল্যাপটপটা আপনি নিতে পারেন 45,000 টাকায়।
45,000।
রাইজেন 7টাও যদি নেন 45,000 টাকা, 5টাও যদি নেন 42,000 টাকা। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন। ওকে, আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট পাবেন আপনি, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
আপনি এরকম একটা ব্যাগ পাবেন, হ্যাঁ, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, সাথে একটা পাওয়ার কেবল থাকবে।
একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে। আচ্ছা আচ্ছা,
এই পাঁচটা জিনিস কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফ্রি পেয়ে যাবেন গিফট হিসাবে, যে যত কম দাম হোক আর বেশি দামি হোক, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই ল্যাপটপগুলো আপনারা পাবেন।
গিফট। আচ্ছা,
আচ্ছা, এবার একটু বড় ডিসপ্লে দেখাই। হ্যাঁ, অনেকেই বড় ডিসপ্লে যে ভাইরা খোঁজেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
850 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 15.5 ইঞ্চি ডিসপ্লে।
G3। আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু জাতীয় ল্যাপটপ, অর্থাৎ যেমন খুশি তেমন সাজো, অর্থাৎ আপনি যেভাবে চান এটাকে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এসএসডি বাড়াইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, অর্থাৎ আপনি যেভাবে এটাকে কাস্টমাইজ করতে চান করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 27,000 টাকা।
আচ্ছা,
আজকের জন্য আমরা এটা করে দিচ্ছি 25,500 টাকা।
25,500।
25,500 টাকা হলে এখন আপনি এই ল্যাপটপটা নিতে পারেন, বিগ ডিসপ্লে, 25,500। এরপর আপনার বাজেটটা যদি ভালো থাকে তাহলে এটা নেবেন, এটাও 15.5 inch display, 850 G6,
850 G6।
Core i7 8 gen, 16 GB RAM, 512 GB SSD, 15.5 inch display, full metal body দিয়ে এটার দাম থাকবে 45,000 টাকা।
45।
45,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
আবারও মনে করে দিচ্ছি, আজকের অফার হচ্ছে এখান থেকে কিন্তু একটা ল্যাপটপ কিনলে একটা ল্যাপটপ ফ্রি পাওয়ার সুযোগ আছে, একটা কিনলে একটা ফ্রি পেতে পারেন।
সুযোগ আছে, অবশ্যই আছে। আর আমরা এই যে ফ্রি মানে কথার কথা কিনা নাকি আসলেই দেই, সেটা আপনারা আগের দুইটা ভিডিওতে দেখেছেন, কে পেয়েছেন তাকে কিন্তু আমরা পরবর্তী লাইভে দেখিয়ে দিয়েছি।
অবশ্যই, হ্যাঁ
এই আসেন এবার একটু লেনোভো থিংকপ্যাডে যাই।
অবশ্যই।
X1 carbon, যারা X1 carbon পছন্দ করেন তারা এই laptop X1 carbon Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে।
X1 carbon
X1 carbon সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে X1 carbon. দেখেন কত একদমই স্লিম X1 carbon.
একেবারে।
তো বন্ধুরা এই 8/256, তো একটা কথা হলো এটা হলো টাইপ সি চার্জার। এটা দুই ধরনের হয়, একটা হয় ইউএসবি চার্জার অর্থাৎ মোটা চার্জার, একটা হয় টাইপ সি চার্জার।
আচ্ছা,
এটা কিন্তু টাইপ সি চার্জার দিয়ে, ওই ইউএসবি চার্জার যেটা ওটার ভেজেলটা মোটা থাকে, এই জায়গাটা মোটা থাকে, আর এটা দেখেন একদমই ন্যানো ভেজেল।
টাইপ সি চার্জার। আচ্ছা, ও
প্রাইস 26,500 টাকা, 26,500 এবং 26,500।
26,500। আচ্ছা
কেন? এটা কিন্তু প্রাইস ছিল 28,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা এই স্পেশালি এই মাসের জন্য, আপনি মনে রাখতে হবে এই মাসের পরে কিন্তু এই প্রাইস আপনি না দিলে কোনো কমপ্লেন করতে পারবেন না।
আচ্ছা
এই মাসে নিতে পারবেন আপনি 26,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন Dell 7400, Dell Latitude 7400, Core i7, 16 GB RAM, 512 GB SSD, full metal body, 14 inch display এবং টাচ স্ক্রিন।
আচ্ছা আচ্ছা, টাচ স্ক্রিন।
খুবই খুবই নাইস একটা প্রোডাক্ট, একদমই ন্যানো ভেজেল, মানে এটা দেখতে খুবই স্মার্ট একটা প্রোডাক্ট।
দেখতে সুন্দর লাগে।
Core i7, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, touch screen. এটার প্রাইস থাকবে, এটার প্রাইস ছিল 44,000 টাকা, এখন আমরা দিব মাত্র 42,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 42,000।
42,000 হলে এটা নিতে পারেন। আর এটার মধ্যে যদি কেউ রোটেটটা নিতে চান, একই মডেল, এটাও Core i7 16 512, হ্যাঁ, এটা হচ্ছে টাচ এবং 360 রোটেট করে ফেলতে পারবেন এইভাবে।
আচ্ছা,
খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। 7400 মডেলের এই ল্যাপটপটি আপনি নিতে পারবেন এখন 47,000 টাকা।
47,000।
এটা দাম ছিল হচ্ছে 49,000, আমরা কিন্তু 2,000 টাকা ছেড়ে দিচ্ছি, এখন 47, অর্থাৎ 47,000 টাকা নিতে পারবেন। এরপর এখন Lenovo ThinkPad দু একটা প্রোডাক্ট দেখে ভিডিওটা শেষ করে দিব।
আচ্ছা
Lenovo ThinkPad L13 10 generation, Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকা,
আমি চ্যালেঞ্জ করে দিচ্ছি, যদি কেউ আমাকে এটা দেখাইতে পারেন যে 10 জেনারেশনের ল্যাপটপ Core i5 8/256 10 generation আপনি 33,000 টাকায় যদি কেউ আইন আমাকে দেখাইতে পারেন, আমি চ্যালেঞ্জ করলাম 1,000 টাকা পুরস্কার দিয়ে দেবো, এমনিতেই এমনি দিয়ে দিব।
1,000 টাকা পুরস্কার নগদ।
তবে বলে দিচ্ছি, দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না, 33 মানে 33।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন <clears throat> T480s, Core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে, প্রাইস 28,500 টাকা।
হুম। 28,500।
মাত্র 28,500 টাকায় T480s নিতে পারেন। আর T490sটা কেউ নিতে চান, এটাও কোর i5 এর 8 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে, এই ল্যাপটপটার প্রাইস থাকবে 29,500, T490s যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার মধ্যে আরো দুইটা ভ্যারিয়েন্ট আছে, কোর i5 16 512 35,000 টাকা, কোর i7 16 512 37,000 টাকা।
হুম। আচ্ছা,
অর্থাৎ T490s এর তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। X390, Lenovo ThinkPad X390, এই ল্যাপটপটা চয়েস করতে পারেন, 8 GB RAM, 256 GB SSD, Core i5 8 generation।
হুম।
এই ল্যাপটপটি নিতে পারেন আপনি এখন মাত্র 26,500 টাকা। 8 জেনারেশন ল্যাপটপ কিন্তু 26,000 টাকা নিতে পারবেন।
26,500। আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আরো একটা ভ্যারিয়েন্ট আছে, 16 জিবি র্যাম দিয়ে যদি আপনি নেন, 16 256, Core i5 8 gen, 16 GB RAM, 256 GB SSD নিতে পারবেন 28,000 টাকা।
হুম। আচ্ছা।
16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি নিলে 28,000-এ নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো আর G6 এর কথা যদি বলেন, এই তাকের থেকে কিন্তু আমি কিছুই দেখাই নাই, কারণ আপনি আগে আমার ভিডিও করছেন জানেন G6 আমি কখনোই দেখাই না।
হুম। না, কারণ
এখানে কিন্তু কোর i7 16 512 আছে, কোর i5 8 256 আছে, টাচ আছে, নন টাচ আছে। কেন বলি না, এই G6 নিয়ে কথা বললে আমার মনে হয় একটু টাইম ওয়েস্টেজ হয়।
বেশি লাগবে।
কেন হয়? কারণ G6 এর প্রোডাক্ট সব দোকানেই আছে, দামও একই, শুধু 500 টাকা 1000 টাকা এদিক সেদিক হবে কোয়ালিটির কারণে, আর কিছুই না।
আচ্ছা।
এই কারণে G6 নিয়ে আমি কথা বাড়াই না। আর এই যে G4 G3-র ক্ষেত্রেও একই কথা, কারণ হলে এগুলাও আলু পটলের মতো সব দোকানে পাওয়া যায়, দামও সেম।
হুম।
সেক্ষেত্রে ওই 500 টাকা এদিক 1000 টাকা এদিক সেদিক হইতে পারে কোয়ালিটির কারণে, আর কিছুই না।
কোয়ালিটি।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে।
আচ্ছা।
শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিই।
হুম।
Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোলচত্বরের সামান্য দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।